Hello বন্ধুরা, ইউক্যানের আরও একটি শর্ট বায়োগ্রাফি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শর্ট বায়োগ্রাফি তথা সংক্ষিপ্ত জীবনী উপস্থাপন করব। প্রথমে আমরা শর্ট বায়োগ্রাফিটি পরিপূর্ণভাবে পড়ে নেব এবং নেক্সট আমরা প্রতিটি সেন্টেন্স অনুযায়ী পরস্পর তার ট্রান্সলেশন করব এবং শেষমেশ প্রয়োজনীয় বিশেষ কিছু ওয়ার্ড মিনিং এর থেকে আমরা তুলে ধরব। সো তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। Ishwarchandra Vidyasagar was a great social reformer of Bengal. He was born in eighteen hundred twenty at Birsingha in the district of Midnapur. Ishwarchandra is known as Vidyasagar to us. Thakurdas Bandyopadhyay was his father and his mother was Bhagavati Devi. He came of a very poor family. He studied at the Sanskrit College in Kolkata. He became a teacher of the same college. Lastly, he was promoted to principal of the college. He led a simple life. He had a kind heart. Ishwarchandra set up girls' school, fought against child marriage and started widow marriage. He is called the father of Bengali prose. His Barna Parichoy is very popular among the young learners of Bengal. This great son of Bengal died in eighteen ninety-one. But he will always remain in our minds for his great heart, ideals and works. এখন আমরা প্রতিটি সেন্টেন্সকে বাংলায় ট্রান্সলেশন করব। ফার্স্ট যে সেন্টেন্সটি আছে সেটি হলো, Ishwarchandra Vidyasagar was a great social reformer of Bengal. Ishwarchandra Vidyasagar ছিলেন বাংলার একজন মহান সমাজ সংস্কারক। He was born in eighteen hundred twenty at Birsingha in the district of Midnapore. তিনি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। Ishwarchandra is known as Vidyasagar to us. Ishwarchandra আমাদের কাছে বিদ্যাসাগর নামে পরিচিত।
Thakurdas Bandyopadhyay was his father. তার বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। And his mother was Bhagabati Devi. এবং মা ছিলেন ভগবতী দেবী। He came of a very poor family. তিনি খুব গরিব পরিবার থেকে এসেছিলেন। He studied at the Sanskrit College in Kolkata. তিনি কলকাতার সংস্কৃত কলেজে লেখাপড়া করেছিলেন। He became a teacher of the same college. এবং সেই সংস্কৃত কলেজেই তিনি শিক্ষক নিযুক্ত হয়েছিলেন। Lastly he was promoted to principal of the college. এবং শেষমেশ তিনি সেই কলেজের অধ্যাপকও নিযুক্ত হয়েছিলেন। He led a simple life. তিনি খুব সরলভাবে জীবনযাপন করতেন। He had a kind heart. তিনি খুব দয়ালুও ছিলেন। Ishwarchandra set up girls school. Ishwarchandra মেয়েদের জন্য বালিকা বিদ্যালয় নির্মাণ করেছিলেন। ফট এগেনস্ট চাইল্ড ম্যারিয়েজ এবং বাল্যবিবাহের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। অ্যান্ড স্টার্টেড উইডো ম্যারিয়েজ এবং বিধবা বিবাহ প্রথা চালু করেছিলেন। He is called the father of Bengali prose. তাকে বাংলা গদ্যের জনক বা পিতা বলা হয়ে থাকে। His Borno Porichoy is very popular among the young learners of Bengal. বাংলার শিশু শিক্ষার্থীদের মধ্যে তার লিখিত বর্ণপরিচয় খুবই জনপ্রিয়। This great son of Bengal died in eighteen hundred ninety one. বাংলার এই মহান সন্তান আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। But he will always remain in our minds for his great heart, ideals and works. কিন্তু তার মহান মানসিকতা, আদর্শ এবং কাজকর্মের জন্য তিনি আজও আমাদের মনের মধ্যে স্মরণীয় হয়ে আছেন। এখন আমরা এই শর্ট বায়োগ্রাফির মধ্য থেকে বিশেষ কিছু প্রয়োজনীয় ওয়ার্ডের বাংলা মানে করব। ফার্স্ট, গ্রেট। গ্রেট মানে মহান। সোশ্যাল রিফর্মার, এর মানে হলো সমাজ সংস্কারক। নোন, নোন মানে পরিচিত। পোর ফ্যামিলি, পোর ফ্যামিলি মানে গরিব পরিবার। লাস্টলি, লাস্টলি মানে শেষমেশ অথবা পরিশেষে। প্রমোটেড, প্রমোটেড মানে উন্নীত হয়েছিলেন বা নিযুক্ত হয়েছিলেন। প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে অধ্যক্ষ। সিম্পল লাইফ, সিম্পল লাইফ মানে সরল জীবনযাপন। কাইন্ড হার্ট, কাইন্ড হার্ট মানে দয়ালু মন। চাইল্ড ম্যারিয়েজ, চাইল্ড ম্যারিয়েজ মানে বাল্যবিবাহ। অ্যাগেনস্ট, অ্যাগেনস্ট মানে বিরুদ্ধে।
উইডো ম্যারিয়েজ, উইডো ম্যারিয়েজ মানে বিধবা বিবাহ। প্রস, প্রস মানে গদ্য। পপুলার, পপুলার মানে জনপ্রিয়। লার্নার্স, লার্নার্স মানে শিক্ষার্থী। অলওয়েজ, অলওয়েজ মানে সর্বদা। গ্রেট হার্ট, গ্রেট হার্ট মানে বড় মন। আইডিয়ালস, আইডিয়ালস মানে আদর্শ। ওয়ার্কস, ওয়ার্কস মানে কাজকর্ম।